Forty, add four, less one, add two.
Add forty, add four, less one, Add forty-five.
চলুন, আমরা চলে এসেছি আজকে শামশির অ্যাবাকাসে। এখানে আমরা জেনে নেব ম্যামের সাথে কথা বলে যে আমাদের ছোট ছোট খুদে বাচ্চাদের কিভাবে ম্যাথের টিচিং দেওয়া হয়। তো চলুন ম্যামের সাথে কথা বলে নিই।
বলছি যে বাইরে একটা ব্যানার লাগানো আছে অ্যাবাকাসের, আমি ব্যানারটা দেখেই ভেতরে আসলাম। তো এই অ্যাবাকাসটা কি?
অ্যাবাকাস হচ্ছে ম্যাথস শেখানোর একটা টেকনিক, ঠিক আছে? ম্যাথস, এখানে ম্যাথসের ওরালি মেন্টালি আমরা ম্যাথস ক্যালকুলেশন শেখাই, যেখানে বাচ্চা খুব সুইফটলি ম্যাথস শেখে উইদাউট এনি ক্যালকুলেটর। বড় বড় সামও ওরা শিখবে গ্র্যাজুয়ালি, স্টেপ বাই স্টেপ, অনেকগুলো স্টেজ হয়, প্রত্যেকটা স্টেজ পার করে গ্র্যাজুয়ালি ওরা আস্তে আস্তে ওরালি বা মেন্টালি, যেটাকে আমরা এটা টার্ম অ্যাবাকাস টার্ম অনুযায়ী বলা হয়, ম্যাথস শেখানো হয় এখানে। শুধু ম্যাথসই না, এখানে left hand right hand hand writing শেখানো হয়, লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড সাইমালটেনিয়াসলি দুটো হাতেই হ্যান্ড রাইটিং শেখানো হয়। তারপরে মেডিটেশন করানো হয়, যেটা আজকালকার দিনে বাচ্চাদের খুব নেসেসারি। আমরা হয়তো ঘরে টাইম দিতে পারি না ওদের, একদিন হলো দুদিন হলো ওরা এখানে এসে মেডিটেশন করে। মেডিটেশনের সাথে আমরা ব্রেন জিমটাও করাই।
বলছি যে তাহলে আমরা একটু ডেমো দেখতে পারি? এই অ্যাবাকাস সম্পর্কে তো আমাদের কোনো ধারণা নাই, কিভাবে ওরাল মেন্টাল করানো হচ্ছে।
একদম অবশ্যই, চলুন ক্লাস।
ঠিক আছে।
সায়ন আর ইরফান। সায়ন গো,
সামনে চলে এসো, এক এক করে এসো এখানে, দিদিভাইয়ের কাছে দাঁড়াও, নইলে ওখানে, হ্যাঁ দিদিভাইয়ের পাশে বসো।
আমি এখন ওরাল সাম করাবো, চলো শুরু করো।
দেখান একটু কিভাবে হয় এটা ওটা।
Add twenty, less four, add one, less four. Answer is?
Answer is thirteen.
Add fourteen, add three, less four, less five. Answer is?
Answer is eight.
Add seventy-nine, less two, add seven, add seven. Answer is?
And answer is seventy-four.
এবার mentally. Add forty-four, less eight, less five, add four. Answer is?
Less four.
Add forty-four, less eight, less five, add four.
Answer is thirty-five.
Add forty, add four, less one, add two. Answer is?
Answer is forty-five.
এটা কি শেখাচ্ছেন?
Oral sums.
আচ্ছা, দেখান একটু।
Add eleven, add seven, less four, add seven.
Eleven, at seven, less uh, four, Add seven.
Answer is?
Answer is twenty-one.
Add sixty-one, less six, add five, add six.
At sixty-one, less six, at five, At six.
Answer is?
sixty-six.
এবার মেন্টালিটা দেখে নিন। At, at forty, add four, less one, add two.
At forty, at four, less one, At forty-five.
আপনি যে বললেন যে লেফট হ্যান্ড রাইট হ্যান্ডেও লেখানো হয়, তো ওটা কিরকম?
এই যে দেখুন, লেফট হ্যান্ডে লিখছে এরকম, এটা আবার সেম জিনিস রাইট হ্যান্ডে লিখবে। ও দেখুন রাইট হ্যান্ডে লিখছে,
মানে দুটো হাতেই লেখানোর প্র্যাকটিস করা হয়, তাই তো?
অ্যাক্টিভিটি বুকটা দেখাও সবাই, অ্যাক্টিভিটি বুকটা দেখাও। এই যে অ্যাক্টিভিটি বুক আছে, এটাকে অ্যাক্টিভিটি বুক বলা হয়। ওই যে সায়ন্তিকা করছে, শোনো, এই যে ও করছে দেখুন, এটা রাইট, এটা লেফট হ্যান্ডে লিখছে, এটা রাইট হ্যান্ডে লিখে নিয়েছে, এটা রাইট হ্যান্ড, এটা লেফট হ্যান্ড।
বলছি যে আপনাদের এখানে অ্যাবাকাস শিখলে কোন কোন অপরচুনিটি পাওয়া যাবে?
দেখুন, আমরা স্টেট লেভেল করাই, স্টেট লেভেল কোয়ালিফাই করলে পরীক্ষা দিয়ে গেলে তারপর ন্যাশনাল লেভেলও করানো হয়।
হুম হুম
আমাদের রিসেন্টলি স্টেট লেভেল এক্সাম আছে ডিসেম্বর টোয়েন্টি সেকেন্ডে, ধনধান্য স্টেডিয়াম কলকাতাতে আছে।
হুম হুম
তারপরে ওটা হয়ে গেলে ন্যাশনাল লেভেলে পরীক্ষা আছে। আমরা এগুলো করাই, প্লাস অ্যাবাকাসের নিজস্ব যে একটা ইয়ারলি এক্সাম হয় ওটাও করানো হয়। আমাদের মেন সেন্টারটা হচ্ছে চাঁচলে, এটা একটা শামসি স্টুডেন্টদের জন্য এখানে একটা ক্লাস করানো হয়।
হুম। ওনাদের বাচ্চারা কি এখানে ক্লাস করছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা ওনারা আমাদের এস্টিম প্যারেন্টস। ও হচ্ছে ইরফানুল হকের মা। বলুন আপনার।
আমি এমডি ইরফানুল হকের মা। আমার ছেলে রানিং দুই বছর থেকে ক্লাস করছে। আমি চাঁচলে পড়াতে নিয়ে যেতাম, এখন শামসিতে হয়তো এখানে করে। আমি তো খুব খুশি এই অ্যাবাকাস পড়িয়ে, আমার ছেলে খুব স্যাটিসফাইড, আমরাও, কারণ এখানে অনেক কিছু করানো হয় অ্যাবাকাসের সঙ্গে সঙ্গে, মানে ওরা একটা অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকছে, মোবাইল, খেলাধুলা, মানে আলাদা কিছুর সঙ্গে না থেকে। গত বছর আমার ছেলে দিয়েছিল স্টেট লেভেলের এক্সাম মালদা সত্যচন্দ্র স্টেডিয়ামে, ওখানে লিঙ্গবিঙ্গ থেকে চ্যাম্পিয়ন হয়েছিল। এবার আবার আমরা যাব কলকাতা যেতে ধন্য ধন্য স্টেডিয়ামে এক্সাম দেওয়ার জন্য, ডিসেম্বরে টোয়েন্টি টু ডিসেম্বরে আছে আমাদের এক্সাম।
এখানে অ্যাডমিশন করাতে গেলে কিভাবে আসতে হবে আর কি করতে হবে?
দেখুন, এখানে অ্যাডমিশন করাতে গেলে যে কেউ আসতে পারে। এখানে আমাদের ফ্রাইডে করে সপ্তাহে একদিন করে ক্লাস হয়। এখানে সপ্তাহে একদিন সেই ফ্রাইডেতে আসবে, অ্যাডমিশন করাবে। এখানে আসলে আমরা প্রসিডিওর বলে দেবো, সেদিন থেকেই ক্লাস করতে পারবে। আর লোকেশনটা হচ্ছে শামসি ইউনাইটেড ইয়াংস ক্লাব আছে, ঠিক তার উল্টো দিকে আমাদের বিল্ডিং এ অ্যাড দেওয়া আছে, কেউ ইজিলি আসতে পারবে। ফোন নাম্বারও দেওয়া রইল লিঙ্কে, যদি কেউ চান ফোন নাম্বার দেখে নিতে পারবে।
ঠিক আছে।